আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে মেয়েদের সাধারণ সালোয়ার কাটিং এবং সেলাই করতে হয়, এ টু জেড বুঝিয়ে দেব। আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখলে আপনিও পারবেন মেয়েদের সাধারণ সালোয়ার কাটিং এবং সেলাই করতে। আজকে আমি উনচল্লিশ ইঞ্চি লম্বা, চৌচল্লিশ ইঞ্চি হিপ এবং পায়ের মুহুরি তেরো ইঞ্চি দিয়ে এই সালোয়ারটি কাটিং করে আপনাদের মাঝে শেয়ার করব। এর জন্য একটি থ্রি পিসের সালোয়ারের কাপড় নিয়েছি আড়াই হাত বহরের সোয়া দুই গজ পরিমাণ। প্রথমে আমাদের এই কাপড়টি খুলে মিলিয়ে নিতে হবে। তো এই নিয়মে এক পাটে কাপড়টি প্রথমে বিছিয়ে নেব। এই নিয়মে কাপড়টি বিছিয়ে নেওয়ার পর আমাদের লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো লম্বার দিকে দুই মাথা ধরে মাঝ বরাবর কাপড়টি এই নিয়মে ভাঁজ দিয়ে নেব। এরপর আমাদের যেসব কাপড়ে ডিজাইনগুলো একদিকে রয়েছে এই কাপড়গুলোর ক্ষেত্রে লম্বার এই ভাঁজ লাইনটি আমরা কেসি দিয়ে কাটিং করে দুটি টুকরা করে নেব। এই নিয়মে সুন্দর করে লম্বার দিকে কাটিং করে নেওয়ার পর একটি পার্ট তুলে দুটি পার্টের ডিজাইন একদিকে করে নিতে হবে। তো দেখতে হবে নিচের পার্টের ডিজাইনটি যেদিকে রয়েছে উপরের পার্টের ডিজাইনটি একই দিকে করে নেব, তাহলে আমাদের দুটি পায়ের ফুলের ডিজাইনগুলো একই দেখা যাবে। এরপর আমাদের কাপড়টি মাঝ বরাবর বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এবার সমান করে বহরের মাঝ বরাবর কাপড়টি ভাঁজ দিয়ে আমাদেরকে বিছিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টি বিছিয়ে নিলে আমাদের দুই ভাঁজ চার পার্ট হবে। হাতের ডান দিক থেকে মার্জিন শুরু করতে হবে। তো ফুলের নিচের দিকটা আমাদেরকে হাতের ডান দিকেই রাখতে হবে। এরপর আঁকা বাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নেব। এবার আমাদের বের করতে হবে আমরা নর্মাল সালোয়ার যে কোমরে বেল্ট বা ইয়োক দিয়ে থাকি, এই ইয়োকের লম্বার মাপ। ইউকের লম্বার মাপ বের করতে হবে হাইয়ের দুই ভাগের এক ভাগ আধা ইঞ্চি থেকে এক ইঞ্চি কম। তো প্রথমে আমাদের হাইয়ের মাপ বের করে নিতে হবে। হাইয়ের মাপ বের করতে হবে লম্বার তিন ভাগের এক ভাগ যোগ দুই ইঞ্চি বেশি। আজকে আমাদের লম্বার মাপ উনচল্লিশ ইঞ্চি। উনচল্লিশকে তিনটি ভাগে ভাগ করলে হবে তেরো ইঞ্চি, এর সঙ্গে দুই ইঞ্চি যোগ করলে পনেরো ইঞ্চি। পনেরো দুই ভাগের এক ভাগ সাড়ে সাত ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি মাইনাস করলে সাত ইঞ্চি। আমরা আজকে ইউকের লম্বা দেব সাত ইঞ্চি। এই সেলাই মার্জিন থেকে সাত ইঞ্চি আমরা ইঞ্চি টেপটি বাইরের দিকে রেখে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। তো এই নিয়মে ইঞ্চি টেপটি বসিয়ে নেব এবং উনচল্লিশ ইঞ্চি লম্বা উনচল্লিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। আপনাদের যত ইঞ্চি লম্বা ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবেন এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি দাগ দিয়ে দেবেন। এরপর আবারও সাত ইঞ্চি ইঞ্চি টেপটি বাইরের দিকে রেখে আমাদের হাইয়ের মাপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের হাইয়ের মাপ পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। আপনারা যত ইঞ্চি হাই দিয়ে এই সালোয়ারটি কাটিং করতে চান ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবেন। এরপর আমাদের বের করতে হবে কোমর ঘেরের মাপ। কোমর ঘেরের মাপ বের করতে হবে হিপের চার ভাগের এক ভাগে একটি দাগ দিয়ে নিতে হবে। আজকে আমাদের হিপের মাপ চৌয়াল্লিশ ইঞ্চি, চৌয়াল্লিশের চার ভাগের এক ভাগ এগারো ইঞ্চি। আমরা এগারো ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো।
এরপর যারা ফিটিং সালোয়ার পরতে পছন্দ করে তাদের জন্য আমরা চার সাড়ে চার ইঞ্চি লুজ নেব। যারা লুজ ফিটিং সালোয়ার পরতে পছন্দ করে তাদের জন্য পাঁচ থেকে ছয় ইঞ্চি লুজ নিতে হবে এবং যারা ঢিলা ঢালা লুজ পরতে পছন্দ করে তাদেরকে সাত থেকে আট ইঞ্চি লুজ নিতে হবে। আমরা আজকে ঢিলা ঢালা লুজ দিয়ে এই সালোয়ারটি তৈরি করব, তো আট ইঞ্চি আমরা লুজ নিচ্ছি। হাইয়ের মার্জিন বরাবর আমরা সোজা একটা মার্জিন টেনে নেব। কোমর মার্জিন থেকে এক ইঞ্চি দূরে একটা মার্জিন দিয়ে নেব এবং হাইয়ের শেপ দিয়ে নেব। এ নেবে সুন্দর করে শেপটা দিয়ে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে মুহুরির মাপ। মুহুরির মাপ বের করে নিতে হবে মুহুরির দুই ভাগের এক ভাগ। তো আজকে মুহুরির মাপ তেরো ইঞ্চি, তেরো দুই ভাগের এক ভাগে একটি দাগ দিয়ে দেবো সাড়ে ছয় ইঞ্চিতে এবং স্কেল এই নিয়মে বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। সাইডে সেলাই কাপড়ের জন্য এক ইঞ্চি এক ইঞ্চিতে একটি করে দাগ দিয়ে দেব এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে একই নিয়মে একটি মার্জিন টেনে নেব। এই নিয়মে সালোয়ারের বডির পার্টটি অঙ্কন করে আমাদের কাটিং করে নিতে হবে। আমরা কোমরের দিক থেকে কাটিং শুরু করব। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। আমি নিয়মিত আপনাদের মাঝে এই সুইং টিপসের ভিডিওগুলো আপলোড করে থাকি। এই নিয়মে আমাদের সালোয়ার পার্টটি কাটিং করে নিতে হবে। এরপর ইউকের পার্টটি আমাদের কাটিং করে নিতে হবে। তো ইউকের পার্ট কাটিং করার জন্য আমাদের এখানে খোলা সাইড আধা ইঞ্চি পরিমাণ একটা সেলাই মার্জিন দিয়ে নিতে হবে। এরপর দুই ইঞ্চি রাবার ঘরের জন্য মার্জিন দিয়ে নিতে হবে। তো দুই ইঞ্চি দুই ইঞ্চি রাবার ঘরের জন্য একটা মার্জিন দেবো এবং এই মার্জিন বরাবর একটি মার্জিন টেনে নেব। এরপর আমাদের সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে। আমরা ইঞ্চি টেপটি সাত ইঞ্চি বাইরের দিকে রেখে মার্জিনটা দিয়ে নিয়েছিলাম। এই সাত ইঞ্চি সাত ইঞ্চি একটি দাগ দিয়ে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে বেল্টের ঘেরের মাপ। বেল্টের ঘেরের মাপ বের করে নিতে হবে। যার জন্য এই সালোয়ারটি তৈরি করব তার হিপের মাপের সঙ্গে আরও ছয় থেকে আট ইঞ্চি যোগ করে নিতে হবে। তো আজকে আমরা আট ইঞ্চি যোগ করব। তো বাহান্ন ইঞ্চি চৌয়াল্লিশ ইঞ্চির সঙ্গে আট ইঞ্চি যোগ করলে বাহান্ন ইঞ্চি, বাহান্ন চারি ভাগের এক ভাগ তেরো ইঞ্চি। এই তেরো ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর একটা মার্জিন টেনে নেবো এবং আধা ইঞ্চি সেলের কাপড়ের জন্য একটা মার্জিন টেনে নেবো। নিচের দিকেও সেলাই কাপড়ের জন্য আধা ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নেবো এবং এই মার্জিন বরাবর আমাদের কাটিং করে নিতে হবে। আশা করি বেল্টটা কী নিয়মে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরও যারা বুঝতে পারবেন না তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কোমরের ইউকের পার্টটি আমরা এক সাইড করে রেখে দেব। আমাদের এই ডিজাইন মুহুরিটি সেলাই করার জন্য এক দেড় ইঞ্চি চড়া একটি পেস্টিং নিতে হবে এবং পেস্টিংয়ের লম্বা থাকতে হবে মুহুরির মাপের থেকে দুই ইঞ্চি বেশি। আজকে আমাদের মুহুরির মাপ তেরো ইঞ্চি, তেরোর সঙ্গে দুই ইঞ্চি যোগ করলে পনেরো ইঞ্চি। তাই আমরা পনেরো ইঞ্চি লম্বা কাটিং করে নিয়েছি। আপনাদের মুহুরির সঙ্গে দুই ইঞ্চি যোগ করে যত ইঞ্চি হবে ঠিক তত ইঞ্চিতে কাটিং করে নেবেন। এরপর একটি কাপড়ে বসিয়ে নিয়ে একেবারে পেস্টিংয়ের লোভে লোভে এই কাপড়টি কাটিং করে নিতে হবে। এখানে কোনো সেলাইয়ের জন্য কাপড় রাখতে হবে না।
আমি আপনাদের মাঝে এই সাধারণ সালোয়ারটি কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা প্রথমে মুহুরির পাটিসের ডিজাইনটি রেডি করে নেব। তো এই পেস্টিংটি এই নিয়মে বসিয়ে আমরা কালো পাইপিং করে নেব। তো এই নিয়মে বসিয়ে নিতে হবে। পেস্টিংয়ের কাপড়টি উপরের দিকে রেখে এক সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাই দিয়ে নিতে হবে। এরপর অপর পার্টটি নিতে হবে এবং অপর পার্টটি একই নিয়মে এক সুতো সেলাইয়ের কাপড় ধরে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে। একটি সাইড যে নিয়মে আমরা এই কালো পাইপিনের কাপড়টি আটকে নিয়েছি, অপর সাইডটি আমাদেরকে একই নিয়মে পাইপিনের কাপড়টি আটকে নিতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন কিংবা ফলো দিয়ে রাখতে পারেন, যাতে আপনি যে কোনো ফ্রি সময় এই ভিডিওটি বের করে দেখতে পারেন। এই নিয়মে দুই সাইডে কাপড়টি আটকে নেওয়ার পর পাইপিনের মাপ অনুযায়ী পাইপিনটি বের করে আমাদের পাইপিনের কাজ ঘেঁষে ঘেঁষে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় পাইপিনের লোবে লোবে সেলাইটি নিয়ে যেতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন পাইপিনের উপরে সেলাইটি উঠে না যায় এবং পাইপিন থেকে বেশি দূরেও সেলাইটি না হয়, তাহলে কিন্তু পাইপিনটা দেখতে সুন্দর লাগবে না। একটি সাইডে এই নিয়মে সুন্দর করে পাইপিনটি করে নেওয়ার পর অপর সাইডে দুইশত পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টি আমরা সুন্দর করে কাটিং করে নেব, যাতে সেলাইটি আমাদের অনেক সুন্দর ফিনিশিং হয়। তো এই নিয়মে সুন্দর করে পাটিস দুটো তৈরি করে নেওয়ার পর আমরা এই পাটিস দুটো এক সাইড করে রেখে দেব। এরপর আমাদের সালোয়ার পাটের উল্টো দিকটা উপরের দিকে রেখে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের এই পাটিসটা এই নিয়মে বসিয়ে নিয়ে পেস্টিংয়ের এক সুতো কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের সেলাই দিয়ে পাটিসের পার্টটি আটকে নিতে হবে। তো একটি পার্ট যে নিয়মে আমরা আটকে নিয়েছি, অপর পার্টটি আমাদেরকে একই নিয়মে আটকে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন সুইং টিপসের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর আমাদের এই পাটিসের পার্টটি উপরের দিকে উঠিয়ে নিতে হবে এবং অপর সাইডে পাইপিনের লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই পাইপিনটি এক সমান বের করে নিতে হবে এবং পাইপিনের লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। আশা করি এই ডিজাইন পাটিসটি কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই নিয়মে পাইপিনের লোবে লোবে একটি সেলাই দিয়ে নেওয়ার পর অপর সাইডে পাইপিনের লোবে লোবে আমাদেরকে একটি সেলাই দিয়ে আমাদের এই পাইপ পাটিসটি আটকে দিতে হবে। তো একটি পার্ট যে নিয়মে আটকে দিয়েছি, অপর পার্টটি আমাদেরকে একই নিয়মে আটকে দিতে হবে। এই নিয়মে সুন্দর করে পাটিসটি আটকে দেওয়ার পর আমাদেরকে এক ফিট পর পর আমাদের একটি করে সেলাই দিয়ে নিতে হবে। তো অবশ্যই সেলাইগুলো সোজা করে দিয়ে নিতে হবে এবং প্রত্যেকটা সেলাইয়ের গ্যাপ এক সমান রাখতে হবে। আপনি যদি এই পাটিসের সেলাইগুলো দেওয়ার সময় সেলাইগুলো আঁকা বাঁকা করে ফেলেন কিংবা একটা গ্যাপ ছোট একটা গ্যাপ বড় করে ফেলেন, তাহলে কিন্তু পাটিসটি দেখতে সুন্দর লাগবে না। তো এই নিয়মে একটির পর একটি সেলাই দিয়ে আমাদের এই পুরো পাটিসটা সেলাই দিয়ে নিতে হবে। আমরা এই নিয়মে পাটিসের ডিজাইনটি করে নেওয়ার পর আমাদেরকে একটি পার্ট সোজার দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নিতে হবে, অপর পার্টের সোজার দিকটা নিচের দিকে রেখে হাইয়ে এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাই শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে, অবশ্যই দুটি করে সেলাই দিয়ে নিতে হবে। একটি সাইড যে নিয়মে সেলাই করে নিয়েছি, অপর সাইডটি আমাদেরকে একই নিয়মে সেলাই করে নিতে হবে। শুরুতে এবং শেষে ভালোভাবে অবশ্যই টাক দিয়ে নেব যাতে সেলাইটি ছুটে না যায়। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর সালোয়ারের বডির পার্টটি আমরা এক সাইড করে রেখে দেব। এরপর বেল্টের পার্টটি নেব। এখানে আমাদের বেল্টের চারটি টুকরা রয়েছে, দুটি দুটি করে টুকরা আমরা একসঙ্গে জয়েন দিয়ে নেব। তো এই দুটি টুকরা আমরা এখানে ধরে একসঙ্গে জয়েন দিয়ে দেব। শুরুতে শেষে ভালোভাবে টাক দিয়ে নেব। অপর সাইডের টুকরাটিও আমরা এইভাবে সুন্দর করে জয়েন দিয়ে নেব এবং এই দুটি সাইডের টুকরা আমরা একসঙ্গেই আবারও জয়েন দিয়ে নেব। তো এই এক ইঞ্চি আমরা ফিতার জন্য ঘাট তৈরি করব। তো এই ঘাট বরাবর এসে একটা টাক দিয়ে নেব এবং এক ইঞ্চি দূরে গিয়ে আবারও টাক দিয়ে অপর সাইডে ভালোভাবে টাক দিয়ে সুতাটি ভালো করে কাটিং করে দেব। এরপর এই কাপড়টি চিরা করে নিতে হবে, সুন্দরভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে নিতে হবে। এরপর এই বাড়তি কাপড়টি আমাদেরকে ভেঙে ভিতরের দিকে গুজিয়ে দিয়ে একটি লোবে লোবে সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে আপনি যদি ইউকের ফিতার ঘাটটি তৈরি করে নেন তাহলে ফিতার ঘাটটি আর আপনার লক করে নিতে হবে না, আর কোথাও কোনো সুতা বের হবে না। তো আমরা সবাই এই নিয়মে ফিতার ঘাটটি তৈরি করে নেব। তো সুন্দরভাবে আমরা কাঁচাটি ভিতরের দিকে গুজিয়ে দিয়ে সেলাইটি দিয়ে নেব। এরপর অপর সাইডে আমরা এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব, শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নেব। এরপর আমাদের এই সেলোয়ার পার্টের ইউকটি এভাবে মাঝ বরাবর ভেঙে ফিতার ঘর যেখানে আমরা তৈরি করবো এখানে এক ইঞ্চি সোয়া ইঞ্চি পরিমাণ কাপড়টি ভেঙে আমাদেরকে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই কাপড়টি আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত এক ইঞ্চি সোয়া ইঞ্চি পরিমাণ সমান করে ভেঙে নিতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর সুতাগুলো ভালোভাবে কাটিং করে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের ফিতার ঘরটি রেডি হয়ে গেছে। এরপর ফিতার ঘরটি সোজার দিকটা উপরের দিকে রেখে বসিয়ে নিতে হবে এবং সালোয়ার পার্টটি সোজার দিকটা নিচের দিকে রেখে বসিয়ে নিয়ে আমাদের একটি হাই এখানে বসিয়ে দিয়ে কুচি দিয়ে নিতে হবে। আমাদের ইউকে চারটি জয়েন্ট রয়েছে এবং সালোয়ারের পার্টে দুটি হাই জয়েন্ট এবং দুটি সাইডে কেসি দিয়ে যে চাকান দিয়েছি, এই প্রত্যেকটা জয়েন্টের সঙ্গে একটি হাই এবং একটি কেসির চাকান এবং একটি হাই আবারও একটি কেসির চাকান সুন্দরভাবে মিলিয়ে দিতে হবে। দিয়ে মাঝখানে যে কাপড়টি থাকবে এই কাপড়টি জায়গা মতো কুচি দিয়ে নিতে হবে, তাহলে আমাদের প্রত্যেকটা জায়গায় এক সমান কুচিগুলো পড়বে। আমাদের এই সালোয়ারটি কোথাও কুচি কম আবার কুচি কোথাও বেশি হবে না, প্রত্যেকটা জায়গায় আমাদের এক সমান কুচিগুলো হবে। তো এই নিয়মে সুন্দর করে আমাদের কুচিগুলো দিয়ে নিতে হবে। আশা করি কোমরের ইউকে কুচিগুলো কী নিয়মে দিয়ে নিতে হবে তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এরপর আমাদের মুহুরির পাটটি মাঝ বরাবর এইভাবে ভেঙে নিয়ে মুহুরির মাপ দিয়ে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। আজকে আমাদের মুহুরির মাপ তেরো ইঞ্চি তেরো দুই ভাগের এক ভাগ সাড়ে ছয় ইঞ্চি। ইঞ্চি টেপ দিয়ে এই নিয়মে সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর সুন্দর করে সেলাইটি দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় হাইয়ের জয়েন্টটা সুন্দরভাবে মিলিয়ে নেব। অপর সাইডে মুহুরির মাপটি একই সমান রেখে আমাদের এক সমান সেলাই করে হাইয়ের জয়েন্টটি দিয়ে নিতে হবে। অবশ্যই আমরা দুটি করে সেলাই দিয়ে নেব। এরপর সেলাইটি সুন্দরভাবে উল্টিয়ে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন।